السلام عليكم ورحمه الله وبركاته ان الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور انفسنا ومن سيئات اعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له واشهد ان لا اله الا الله وحده لا شريك له واشهد ان محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وعلى اله وصحبه وسلم تسليما كثيرا দর্শক মন্ডলী যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন আল্লাহ রব্লা আলমিন আপনাদেরকে সার্বিক দিক থেকে সুখে রাখুন শান্তিতে রাখুন এবং সমস্ত বালা মুসিবত অনিষ্ট থেকে রোগ থেকে বিপদ বিপদাবোধ থেকে আল্লাহ রব আলমিন হেফাজতে রাখুন এবং দিনের জ্ঞান বৃদ্ধির জন্য আল্লাহ আরো আগ্রহী তৌফিক দান করেন যা কিছু শিখছেন জানেন আল্লাহ করেন এবং সেই পথে আমাদেরকে সকলকে অন্য অন্য আল্লাহর বান্দাদের দাওয়াত দেওয়ার তৌফিক দান করেন এটি হচ্ছে আল্লাহর দিন আমাদের ধারাবাহিক আলোচনা শিক্ষণ নিকাহ বিবাহের মশাইল চলে আসছে আজকে পর্ব নম্বর বাইশ তারিখ সাতই রজব চোদ্দশো সাতচল্লিশ মোতাবেক সাতাইশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ আজকের বিষয়বস্তু হচ্ছে পরিবার পরিকল্পনা ফ্যামিলি প্ল্যানিং এ সম্পর্কে শরীয়তের বিধান কি একজন মুসলিম যে আল্লাহর প্রতি বিশ্বাসী পরকালে বিশ্বাসী দিন ইসলাম তার জীবন বিধান তার জন্য জীবনে প্রতিটি ক্ষেত্রে বিষয় বিষয় হোক হোক আর লেনদেন আদান প্রদান আখলাখ চরিত্রের বিষয় হোক আর আদান প্রদানের একটি আহ গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে বিবাহ সম্পর্কীয় মাসাইল এই ক্ষেত্রেও রব্দুল আলমিনের বিধান আমাদেরকে মেনে চলতে হবে আর বৈবাহিক সম্পর্কের মাধ্যমেই গর্ভধারণ হয়ে থাকে এতে কোন রকমের পরিকল্পনা করা যেটিকে পরিবার পরিকল্পনা বলা হচ্ছে ফ্যামিলি প্ল্যানিং বলা হচ্ছে এটির হুকুম শরীয়তে কি এই নিয়ে আজকে আলোচনা করবো খুব সংক্ষেপ আলোচনা আর তারপর ইনশাআল্লাহ আমরা আমাদের ধারাবাহিক প্রশ্ন পরে বাসবো আল্লাহ রব্লা আমাদেরকে যেন তৌফিক দান করেন লেখক বিষয়টি সংক্ষেপে আলোচনা করেছেন এবং তিনি বলছেন যে মানব প্রজন্ম প্রজন্ম আমাদের পিতামাতা ছিলেন পিতামাতাদের পিতামাতা ছিলেন আবার আমাদের ছেলে মেয়েরা রয়েছে তাদের ছেলে মেয়ে হবে এইভাবে যে মানব প্রজন্ম আল্লাহর জমিনে আসতে থাকবে কেউ আসবে কেউ যাবে এইভাবে আল্লাহ রবুল্লা আলমিন তার জমিনকে আবাদ করেছেন শ্রেষ্ঠ সৃষ্টি দিয়ে মানব জাতি দিয়ে বিশেষভাবে আল্লাহ আলম জমিনকে আবাদ করেছেন এই মানব জাতিকে দিয়ে এবং মানব জাতির কল্যাণের উদ্দেশ্যে সমস্ত সৃষ্টিগুলি সৃষ্টি করা হয়েছে খেলা খেলা কুমফিল আর জামিয়া পৃথিবীতে যা কিছুই সৃষ্টি আল্লাহ করেছেন সব হে মানব জাতি তোমাদের স্বার্থে তোমাদের উপকারে সেটা আমরা বুঝি আর না বুঝি সব কিছু আল্লাহ আমাদের কল্যাণের জন্য সৃষ্টি করেছেন মানব প্রজন্ম আল্লাহ রবুল্লা আলম একটি বড় নিয়ামত চিন্তা করুন বিষয়টি এই মানব প্রজন্ম যদি না থাকতো তাহলে কখন পৃথিবীর মানুষ একবারে ধরেন আল্লাহ রয়ে কয়েক কোটি আর তারপরে এক সময় এরা বার্ধক্য উপনীত হবে আর তারপরে তারা হ্যাঁ হ্যাঁ মৃত্যুর দ্বার প্রান্তে যাবে কুলনাসে যায় কত মত মারা এইভাবে মানব প্রজন্ম শেষ হয়ে যাবে হ্যাঁ দুনিয়া বিরান পড়ে থাকবে যেমন লেখক বলছেন যে আমিন আল্লাহ রুবের পক্ষ থেকে এটি বড় নিয়ামত মানব প্রজন্ম আল্লাহ পক্ষ থেকে বড় নিয়ামত এটি বিশেষ করে যাদের অনেক ধন সম্পদ আছে অনেক ধন সম্পদ আছে যদি মেয়ে না থাকে আপনার প্রজন্ম নেই তাহলে আপনি কত কষ্টে আছেন এমনকি আপনার যদি কিছু নাও থাকে অভাবী হন তবুও এক সময় যে বার্ধককে উপনীত হবে না আপনি তখন বার্ধক্যের লাঠি আপনি মনে করছেন আপনার সন্তান সন্ততি এরা আপনার সেবা যত্ন করবে এরা আপনার পরিচর্যা করবে এরা আপনার খোঁজখবর নিবে এরা আপনার খেদমত করবে এরা আপনার দেখাশোনা করবে নিঃসন্তান মানুষ ততই মানসিক একটা অশান্তিতে ভোগে যে নিঃসন্তান সেই জানে আমার সামনে অনেক এরকম মানুষ যাদেরকে আল্লাহ সন্তানের নিয়ামত মধ্যে বঞ্চিত রেখেছেন তারা ছোট বাচ্চার মতো হাও করে কান্না করেছে আল্লাহ যেমন একটা সময় আসবে যখন আমি কাজকর্ম করতে পারবো না চলতে ফিরতে পারবো না তখন আমার কে দেখাশোনা করবে এরকম ভাই বোন যারা আছেন তাদেরকে বলবো আল্লাহ রব আলমিন কাউ কি ছেলে মেয়ে দিয়ে পরীক্ষা করেন আর আপনাদেরকে ছেলে মেয়ে না দিয়ে আল্লাহ পরীক্ষা করেছেন আল্লাহর ইফতিলা এ দুনিয়া হচ্ছে দারো ইফতিলা দারু ইমতিহান হ্যাঁ পরীক্ষার জগৎ সুতরাং এখানে আল্লাহ আল্লাহর পরীক্ষা সুখ দিয়ে হয়ে থাকে আর অশান্তি কষ্ট দিয়ে হয়ে থাকে মনের আশা পূরণ করে দিয়ে আল্লাহ পরীক্ষা করে থাকেন যে দেখি সুক্রিয় আদায় করছেন না দাম্বিক হয়ে যাচ্ছে না আল্লাহর নিয়ামতকে পাপের কাজে ব্যবহার করছে আল্লাহর নিয়ামতের অসৎ ব্যবহার করছে আর কখনো কখনো আল্লাহ নিয়ামত থেকে বঞ্চিত রেখে কিছু কিছু নিয়ামতে বঞ্চিত রেখে আল্লাহ পরীক্ষা করেন যে দেখি সবর করছে কিনা দেখি তার মধ্যে পরিতুষ্টি আছে কিনা তাকেও যে অনেকের চাইতে শ্রেষ্ঠ রেখেছি তো নিচের দিকে তাকাচ্ছে না শুধু ওপর দিকে তাকাচ্ছে এইভাবে আল্লাহ রব্লা আলমিন মানুষকে পরীক্ষা করে থাকে আল্লাহর পরীক্ষাতে আমাকে যে কোনো অবস্থায় হোক না কেন আপনি ছেলেমের বাবা মা হন অথবা নিঃসন্তান হন আপনাকে সর্ব অবস্থায় আল্লাহর এই পরীক্ষায় সফল হইতে হবে সর্বাত্মক চেষ্টা করতে হবে আল্লাহর কাছে গিয়ে যেন আপনার রেজাল্ট ফলাফল ফেল না হয়ে যায় এই মানব প্রজন্মের মাধ্যমে আল্লাহ রবুল্লা আলমিন মানব জাতির ওপর অনুগ্রহ করেছেন আল্লাহর এটি আল্লাহর অনুগ্রহ আজকাল অধিকাংশ মানুষ হচ্ছে বস্তুবাদী যে এমনকি অধিকাংশ মুসলিমদের অবস্থা যে বস্তুবাদী পয়সার পিছনে ছুটি শুধু পয়সা পয়সাকে মনে করে যে সবচেয়ে বড় মূল্যবান সম্পদ ধন সম্পদ এগুলি কিন্তু ছেলেমেয়ের নিয়ামত যে অনেক সময় আপনার অডেল ধন সম্পদের চাইতে শ্রেষ্ঠ এটা ছিল আকারা আল্লাহ বলছেন তোমাদের বাপ দাদা পূর্বপুরুষ অথবা তোমাদের সন্তান সন্ততি লুন তোমরা জানো না এই অহম নাফা তোমাদের কে অধিক উপকারী হইতে পারে তোমাদের কে সবচেয়ে বেশি কাজে আসতে পারে আরে তোমার টাকা পয়সা ধন সম্পদ কাজে আসবে গাড়ি বাড়ি নারী বেশি কাজে আসবে না তোমার ছেলে মেয়ে কাজে আসবে না তোমার বাপ মা কাজে আসবে তুমি জানো না সুতরাং যেকোনো নিয়ামতের মূল্যায়ন করতে হবে আল্লাহর বড় নিয়ামত হচ্ছে মানব প্রজন্ম আল্লাহর এহসান বান্দাদের ওপর আল্লাহ এই প্রজন্মকে হ্যাঁ অব্যাহত রেখেছেন এবং দীনে ইসলামে এর জন্য উৎসাহিত করা হয়েছে যে প্রজন্ম বৃদ্ধি করো উৎসাহিত করা হয়েছে যদিও খুব বেশি বেশি পরিমাণে ছেলে নেওয়া ফরজ অজম নাই এই মশলাটি এর আগে কথা প্রসঙ্গে বলেছি কিন্তু সবসময় মনে রাখবেন যে এটি উত্তম এবং এটি বরকতের কারণ এতে কোনো সন্দেহ নেই যার পরিবারের সদস্য যার ছেলে মেয়েদের সদস্য যত বেশি তার পরিবারে তত বেশি বরকত রয়েছে এতে কোনো সন্দেহ নেই দুনিয়াতেও ক্ষেত্রেও আখেরাতে সাহিত্য করে তাজা তোমরা বিয়ে করো এমন নারী দেখে এমন স্ত্রী দেখে এমন পাত্রী দেখে যে প্রে ময় হয় যে ভালোবাসা আদান প্রদান করতে পারে কেমন করে বুঝবেন তার মা খালাদের স্বভাব চরিত্র দেখে হ্যাঁ তার বোনদের চরিত্র দেখে হ্যাঁ তার বংশের মেয়েদের হ্যাঁ আচার আচরণ দেখে তারা তার স্বামীদের সাথে কেমন আচার আচরণ করে তাজা গজুল অদূত প্রেম দেখে বিয়ে করো প্রেম বিনিময় করতে আগ্রহী অনীহা নেই গাফিলতি নেই আর বেশি বেশি সন্তান দিতে পারে এমন পাতিটি দেখে বিয়ে আমি কেমতের দিনে হাসর মাঠে আমি তোমাদেরকে নিয়ে গৌরব করবো যে আমার উম্মতের সংখ্যা অন্য অন্য সমস্ত উম্মত সমস্ত নবীর উম্মত চাইতে বেশি আল্লাহাবুল আলমিনের যখন এটি বড় নিয়ামত এবং ইসলামের জন্য উৎসাহিত করা হয়েছে উদ্বুদ্ধ করা হয়েছে এর ফজিল বর্ণনা করা হয়েছে বেশি বেশি সন্তান নেওয়ার সুতরাং আপনি পরিবার পরিকল্পনা করবেন এমন ভাবে যে একবার লিমিটেড করে দিলেন আরবি ভাষায় দুটো শব্দ রয়েছে একটা হচ্ছে তাহাদিদুল নাসল আর একটা হচ্ছে তানজিম নাসল তা হাদিউদ্দুল্লাহ আপনি লিমিটেড করে সীমিত করে দিলেন যে বাস দুটো নেব বা তিনটি নেবো নেব না বন্ধ এটি হারাম একমাত্র বিশেষ বিশেষ অসুবিধায় যদি থাকে বিশেষ অসুবিধা সেটা হচ্ছে যে সম্ভাব্য সন্তান নিতে গিয়ে কারণ সন্তান যে আসবে এই সম্ভাবনা রয়েছে অনিশ্চিত সম্ভাব্য আর তার মায়ের বাচ্চার মায়ের প্রাণ হচ্ছে যে দুনিয়াতে আছে তো এর প্রাণকে রক্ষা করা সম্ভাব্য যে প্রাণ তার চাইতে বেশি প্রাধান্য পাবে যদি এমন রেপোর্ট কোন আল্লাহ মুসলিম চিকিৎসক একজন না দুইজন চিকিৎসক আল্লাহর ভীতি রয়েছে পরকালে চিন্তা আছে এইরকম মুসলিম চিকিৎসক যদি বলে যে এই নারী যদি আর গর্ভধারণ করে তাহলে তার প্রাণ নাশের খুব বেশি সম্ভাবনা রয়েছে সেটি ভিন্ন বিষয় লেখক ফালা যুজাদ আপনি প্রজন্মকে একবারে হ্যাঁ সীমিত করে দেবেন যে একটা নেব অথবা দুটো নেব হ্যাঁ তিনটে নেব তার বেশি নেবো না আর নেবনা হয়ে গেছে এটা ঘন ঘন বাচ্চা হয়ে যাচ্ছে অনেক অনেক আছে মহিলাদের প্রতি গর্ব ধারণ করছে দেড় বছর দুই বছরে হ্যাঁ হ্যাঁ বাচ্চা হয়ে যাচ্ছে একটা বাচ্চা যে দুই বছর দুধ পান করার হ্যাঁ তার হক রয়েছে সেটা হয়তো পাচ্ছে না ছয় মাস আট মাস দুধ পান করা হয়নি এটা আবার বাচ্চা চলে এসছে তো এই ক্ষেত্রে একটু ফাঁক ফাঁক করা হ্যাঁ গ্যাপ দেওয়া যেটাকে তার জীবন নাসল বলা যেতে পারে পরিকল্পনা তো এটা জায়েজ রয়েছে কিন্তু আপনি খেতে দিতে পারব না দারিদ্রের ভয়ে এটা যেন না থাকে এটি জাহিলিয়াত কারণ রিজিক দাত আল্লাহ রাবুল্লাহ যাকে পাঠাচ্ছেন তার রিজিক আল্লাহ দায়িত্বে রয়েছে ওমা মিন্দা বাতিন ফিল আর্দ ইল্লা আল্লাহ রিজকোহা এমন কোন জীব নেই পৃথিবীতে যার রেজেকের দায়িত্ব আল্লাহর উপর নাই জি আল্লাহর উপরে আরো বলেছেন বাক্কা অসংখ্য জীব রয়েছে প্রাণী রয়েছে লাহমেল কাহা নিজের আহার বহন করতে সক্ষম নয় নিজের আহারের ব্যবস্থা করতে মোটেই সক্ষম নাই শিশুদের দেখেন কথাও বলতে পারে না যে আমার খেদে লেগেছে আল্লাহ এইরকম অনেক অসংখ্য আল্লাহ সৃষ্টি বহু প্রাণী রয়েছে বহু জীব রয়েছে আল্লাহর সৃষ্টি মধ্যে নিজের রিজিক নিজে বহন করতে পারে না উপার্জন করতে পারে না হ্যাঁ সংগ্রহ করতে পারে না আল্লাহ ইয়ার কহাই ইয়াকুম আল্লাহ ওই সমস্ত প্রাণীকে রিজিক দিয়ে থাকেন এবং তোমাদেরকে দিয়ে থাকেন যারা তোমরা রুজি রোজগার করতে সক্ষম তোমাদের যারা কোন রকমই কিছুই করতে পারে থেকে তাকে কিভাবে দিচ্ছেন কি ব্যবস্থা করেছেন আল্লাহর ভালো জানেন মাতৃ গর্বের শিশু আছে তাকে আল্লাহ রিজিকের ব্যবস্থা করেছেন সুখ এই জন্য বলছেন লেখক যে হামল গর্বধারণে বাধা দেওয়া যায় যে না বাচ্চা যেন না আসে বাচ্চা যেন আসে যদি উদ্দেশ্য হয় হ্যাঁ যে দারিদ্র অভাব অভাব আছে অথবা হয়ে যাবে অভাবের আশঙ্কা করেছেন অভাব নাই হয়তো কিন্তু ভয় পাচ্ছেন যে ছেলে বেশি হলে কি করে খাওয়াবো কি করে চলবো অথবা অভাব আছে অলরেডি এই অভাবের কারণে আমি বাচ্চা বেশি নেবো না এই এই নিয়ত যেন এই নিয়তে খারাপই না থাকে কিন্তু বাচ্চার স্বাস্থ্যকে কেন্দ্র করে বাচ্চার মায়ের স্বাস্থ্যকে কেন্দ্র করে যদি গ্যাপ দেওয়া হয় তো জায়জ রয়েছে আর সেটা গ্যাপ এই নয় যে দশ বছর পর একটা করে বাচ্চা যেমন আজকাল এক শ্রেণীর মহিলারা বা এক শ্রেণীর পরিবার হ্যাঁ এক বাচ্চা থেকে আরো বাচ্চার মধ্যে গ্যাপ হচ্ছে দশ বছর দশ বছর হ্যাঁ আর কতদিন আর গর্ব ধারণ করবে দুটোর বেশি বা তিনটার বেশি এমনি হবে না এটাও যাইজ নাই ঠিক আছে দুই বছর বাচ্চা দুধ পান করবে আর ছয় মাস থেকে দশ মাস হ্যাঁ গর্ভধারণ ধারণ তিন বছর থেকে তিন বছর পর্যন্ত এক বাচ্চা থেকে আরো বাচ্চার মধ্যে হ্যাঁ যদি গ্যাপ দেওয়া যায় তো শরীরে কোনো আপত্তি নেই কিন্তু অভাব হয়ে যাবে খাওয়াতে পারবো না কি করে সংসার চালাবো হ্যাঁ দারিদ্রের ভয় এসব যেন না থাকে আল্লাহ রবানি করিমেসরা সুরে তোমরা তোমাদের সন্তানদেরকে হত্যা করো না দারিদ্রের আশঙ্কায় তাইলে দারিদ্র নেই অভাব নেই সংসার চলছে দিব্যি কিন্তু ভয় পাচ্ছেন যে ছেলে মেয়েগুলো বড় হবে তারপর লেখাপড়া করাইতে হবে স্কুল কলেজ ইউনিভার্সিটির খরচ খরচা আছে এক একটা ছেলে সম্পর্কে মেয়ে সব প্ল্যানিং আছে যে কি করবো একটা ডাক্তার বানাবো তো এই বানাবো সেই বানাবো বহু টাকা এক একটাতে কোটি কোটি টাকা খরচ এসব হিসাব করে দেখছে যে না বেশি বাচ্চা নিলে তো মূর্খ থেকে যাবে হয়তো যেমন আজকালকার অধিকাংশ মানুষের অবস্থা এরকম সুতরাং দুটো বাচ্চা নেবো আর দুটোকে ডাক্তার বানাবো না আর কিছু বানাবো হ্যাঁ বেশি বেশি পয়সা খরচ করে পড়াবো আর বেশি নেব না দারিদ্রের ভয় দারিদ্র নেই কিন্তু দারিদ্রের ভয় করছেন এমনটা যদি থাকে তো হারাম আল্লাহ বলছেন না কম কারণ আমি যে শিশুগুলো আসছে হ্যাঁ আগে প্রজন্ম আসছে তোমাদের মাধ্যমে তাদেরকেও রিজিক দিয়ে থাকি আর তোমাদের কী তোমার কথা থেকে যদি আল্লাহ না দিই হমকা কানা খান কাবিরা কারণ এই নিষ্পাপ শিশুরা যে পৃথিবীতে আসতে যাচ্ছে আর তুমি বাধা দিচ্ছ আসতে দেব না এটি খেতান কবির মানে খাতান বড় গুনা বড় পাপ জি চিন্তা করুন তো আপনারা যারা এইভাবে হ্যাঁ দুটো পরে তিনটার পরে একটার পরে নিতে চাইছেন না আর হই না আসতে দিতে চাইছেন না যদি আপনার বাবা মা তাই করত আর আপনার আপনি তিন নম্বর চার নম্বর পাঁচ নম্বর অথবা আট নম্বর দশ নম্বর অনেকে আছে তাহলে আপনি তো পৃথিবীর মুখে দেখতেন না আর এসব অসৎ নিয়ত আর এসব পাপাচারে লিপ্ত হওয়ার কোন সুযোগই ছিল না আপনার হ্যাঁ আল্লাহ রাবুল আলমিন আপনার ওপর হ্যাঁ তার যদি এরকম গজব হয় যে তোকে ধ্বংস করে দেবো তো কি করবেন আপনি আর বহু লোকের এরকম আল্লাহর আজাব আসছে মানসিক আজাব শারীরিক আজাব পারিবারিক আজাব আর ছেলে মেয়েদের হতাহত দুর্ঘটনা শিকার এসব হচ্ছে শিক্ষা নিচ্ছে না মানুষের জ্ঞান চক্ষু নেই ইমানই চক্ষু নেই ইমানই অন্তর্দৃষ্টি হারিয়ে গেছে যার ফলে শিখে না শিক্ষা দিলেও শিখে না আল্লাহ সংশোধনের তৌফিক দান করে আল্লাহ অন্য আয়াতে বলেছেন ওয়ালা তখতুল মিন ইমলাক এটা হচ্ছে দারিদ্র নেই আর দারিদ্র ভয় পাচ্ছেন আপনি এটি সুরে বানি ইসলাম আয়াত সেই অবস্থাতেও আপনি বাচ্চা স্থে বন্ধ করবেন না আপনি অথ হত্যা করতে পারবেন না অ্যাবর্ষণ গর্ভপাত করতে পারবেন না হারাম কাবিরা গোনা আর অন্য আয়াতে আল্লাহ বলছেন আনামে।

ওয়ালা তাক্তুলু আওলাদ মিন ইমলাকিল খিতর আল্লাহ বলেছেন যখন দাড়িদ্রো আছে অভাব আছে সেজন্য আপনি ভয় পাচ্ছেন বাবা চানিতে চাইছেন না যে কি করে আমি খাওয়াবো আল্লাহুসা নাহনুনারযুকুকুম ওয়ায়াহু সেখানে আল্লাহ বলছেন যে তোমাদের দি আর ওদের দি এই যে অভাবের সময় যে রিজিকটা পাচ্ছো এটা কোথা থেকে পাচ্ছো তোমাদের কুরযিকদি আর ওদের কুরযিকদি পুরুষ হোক আর নারী হোক স্থায়ীভাবে যদি রোজনা বন্ধ করে দেয় যে বাচ্চা মোটেই নেব না লেখ বলছেন যে হরম ইস্তে সালুল কুদুর আল ইনজাল ফির রাজ মারা নর অথবা নারী যাতে গর্ভ না করতে পারে কোনো নারী অথবা পুরুষ যাতে করে এই বাচ্চা দেওয়াই সক্ষম না হয় এটা স্থায়ীভাবে একবারে বন্ধ করে দাও এটি হারাম বন্ধ করে দেওয়া হারাম তবে নিশ্চিত নিশ্চিত ক্ষতি অনিবার্য যদি থাকে তাহলে সে নিশ্চিত ক্ষতি থেকে মুক্তি লাভের জন্য অনিশ্চিত প্রাণ আগামীতে বাচ্চা হবে হবে না সম্ভব সম্ভাবনা আছে না হইতে পারে তখন এই বন্ধ করা যাবে যেমনটা আলোচনা করলাম ক্ষণস্থায়ী গ্যাপ দেওয়ার জন্য বিভিন্ন ট্যাবলেট ব্যবহার করা অথবা আপনার যেসব বিভিন্ন কিছু যেগুলো করে বিভিন্ন পদ্ধতি ব্যবহার করে থাকে সেটা আপনার ওষুধের মাধ্যমে হোক অথবা আর কোনো কিছুর মাধ্যমে হোক জায়েজ রয়েছে কিন্তু সেই ক্ষেত্রে স্বামী স্ত্রী উভয়ের সম্মতি হইতে হবে একজনের অসম্মতি থাকলে জায়েজ নয় অর্থাৎ স্ত্রী বলছে আমি বাচ্চা নেব আর স্বামী বলছে না আমি বাচ্চা নেব না হ্যাঁ সেই জন্য আমি কি করব হ্যাঁ বাচ্চা নিতে দেবো না যাইজ নাই অথবা এর বিপরীতে স্ত্রী বলছে এক কথা স্বামী বলছে এক কথা চলবে না বসি ইজুজুলিল মারআতি বিদাযা জাওজি হত্তানাউল মায়ামনাউ আল হামল স্বামীর সম্মতিক্রমে স্ত্রী যদি মনে করে যে আমি এমন কোন ওষুধ ব্যবহার করবো অথবা এমন কোন মাধ্যম ব্যবহার করব যাতে আহ বাচ্চা গর্ভধারণ না করে যেখানে বিশেষ করে যদি দেখা যায় যে নিশ্চিত ক্ষতি নিশ্চিত ক্ষতির উদাহরণ দিতে গিয়ে বলছেন কানটা তা কোন আলমার আল্লাহ আদিয়া বাচ্চা হওয়ার ক্ষেত্রে স্বাভাবিক আপনার প্রসব হচ্ছে না অর্থাৎ সিজার করতে হচ্ছে আর সিজারি বারবার সিজার করলে হয়তো তিনটা চারটার পরে করলে যদিও তিনটা চারটা পর্যন্ত করা যায় কিন্তু আজকাল দুটোর পরে এমন ভয় দেখিয়ে দিচ্ছে এক শ্রেণীর অসৎ হ্যাঁ লোকেরা আল্লাহ ওদের হৃদয় দান করুক জি আমি এমন পরিবার বেশ কিছু পরিবার জানি যাদের চারটি পাঁচটি পর্যন্ত পাঁচটি পর্যন্ত আপনার আর সিজারে বাচ্চা আছে এবং বাচ্চার মা অসুস্থ রয়েছে বাচ্চা অসুস্থ রয়েছে কিন্তু যদি বিশেষ কোন মহিলা অবস্থা হয় যে বাচ্চা হওয়ার সময় তার একবার সিরিয়াস হয়ে যাচ্ছে অবস্থা মরমর অবস্থা তখন সেটি ভিন্ন বিষয় এই ক্ষেত্রে স্বামী স্ত্রীর সম্মতি হইতে হবে বলছে এজার জৌজান বেজালিক স্বামী স্ত্রীর উভয় সম্মতি হইতে হবে এবং শরীয়ত সম্মত পদ্ধতিতে হইতে হবে যাতে লাফিয়া আলমারা যাতে নারীর কোনো ক্ষতি না থাকে এমনটা করতে পারবে না স্বামী যে শারীরিকভাবে স্ত্রী তাতে ক্ষতিগ্রস্ত হয় এবং এই ক্ষেত্রে চিকিৎসক যদি সেটা নিশ্চিত করে সেটা ভিন্ন বিষয় তখন সেটা চলবে তো এই বিষয়গুলি ছিল আজকের আলোচনা আল্লাহ রব আলম যেন আমাদের জীবনে বরক দান করে আমাদের ছেলে মেয়েদের জীবনে বরকত দান করেন যেসব ভাই বোনেরা আজকে বিশেষভাবে অংশ নিলেন তাদের পরিবার পরিজনে আল্লাহ দান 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 করেন। তাদের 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 জীবনে সুস্থতে আল্লাহ বরকত দান করেন তাদেরকে আল্লাহ রব দিন দুনিয়ার সার্বিক কল্যাণ দান করেন তাদের ছেলে মেয়েদেরকে আল্লাহ নেক জীবন গড়ার তৌফিক দান করেন ইমান ইসলামী তরবিয়তের আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করেন ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار ربنا هَبْلَنَا من أزواجنا وذرياتنا قرة أعين وجعلنا للمتقين إماما سبحان ربك رب العزة ما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين